বন্ধুরা, ঘুড়ি ওড়াতে তো আপনারা সকলেই পছন্দ করেন, কিন্তু ঘুড়ির সঠিক কাঠি বাছাই করে ঘুড়ি ওড়ানোটা কিন্তু সত্যি একটা মজাদার। এবং অনেক সময় দেখা গেছে যে অনেকে কিন্তু বাছাই ঠিকঠাক না করায় ঘুড়ি কিন্তু আকাশে উঠতে উঠতে পাগলা হয়ে যায়, অর্থাৎ ঘুড়ি কিন্তু কোনো কন্ট্রোল থাকে না, যেটাকে বলে কন্ট্রোল আউট হয়ে যায়। তো সেই জন্য আমি আপনাদেরকে এমন কিছু ট্রিক্স আছে বলবো, যেই ঘুড়ির কাঠিগুলো দেখে আপনারা সহজেই কিন্তু ধরে নিতে পারবেন যে এই ঘুড়িগুলো কাঠি অনুযায়ী কিন্তু এই ঘুড়িটি ভালো হতে চলেছে। তো আর সেই নিয়েই ভিডিওটা তৈরি করা। তো প্রথমে বন্ধুরা দেখুন, আমি এই ঘুড়িটা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে ঘুড়িটা আছে, এর সবসময় এই যে ওপরের কাঠিটা দেখছেন, এই যে এতখানিটা হেলে আছে, অর্থাৎ নিচু হয়ে আছে, এটার মানে বুঝবেন এটা রোল হয়ে যাচ্ছে না, তাই না? টান না, মানে রোল হয়ে যাচ্ছে। আর দেখুন নিচের কাঠিটা দেখুন, নিচেরটা শক্ত। এই রকম ঘুড়িগুলো কিন্তু আপনারা ধরে নেবেন যখন খুব হাওয়া দেয়, এই ঘুড়িগুলো কিন্তু কন্ট্রোলে রাখা যায়, অর্থাৎ খুব হাওয়াতে কিন্তু রাখা যায়। এবং আরেকটা ভালো জিনিস সেটা হচ্ছে এই ঘুড়িগুলো কিন্তু সহজেই শান্ত থাকে, অর্থাৎ প্রচণ্ড হাওয়াতেও কিন্তু কন্ট্রোল রাখা যায়। তাই এই ঘুড়িগুলো কিন্তু অর্থাৎ ওপরের কাঠিটা নরম হলে, অর্থাৎ আর নিচের কাঠিটা যদি একটু শক্ত হয়, কিন্তু সেই ঘুড়ি কিন্তু অনেকটা হাওয়াতেও কিন্তু ভালোভাবে ধরে রাখতে শক্ত সক্ষম হয়। এবং দ্বিতীয় যেই ঘুড়িটা আমাকে আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনেতে, এই ঘুড়িটা দেখুন, ওপরের কাঠিটাও কিন্তু মিডিলে, অর্থাৎ খুব মোটাও না, মানে ভারী না, আর নিচেরটা দেখুন সেটা হচ্ছে খুব অনেকটা বাঁকানো যাবে। আপনাদেরকে দেখালাম যেটা দেখলেন, এই দেখুন এই যে নিচের যে এই যে ডান্ডিটা আছে, অর্থাৎ কাঠিটা আছে যেটা, সেটা কিন্তু ভালো বাঁকানো যাবে। এই রকম ঘুড়ির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি বলে রাখি, এইরকম ঘুড়ি কিন্তু খুবই ভালো, অর্থাৎ সবেতে, অর্থাৎ আপনি হাওয়া থাকুক আর নাই থাকুক সহজে উড়িয়ে নিতে পারবেন এবং নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। এবং তৃতীয় যে ঘুড়িটা দেখাচ্ছেন দেখুন, ওপরের কাঠিটা একবারেই নরম এবং নিচের কাঠিটা কিন্তু অনেকটাই নরম, অর্থাৎ ওপর নিচু প্রায় ধরা যেতে পারে ভালোই নরম আছে। এই সব ঘুড়িগুলোকে বলে রোলে গাপ্পা ঘুড়ি, অর্থাৎ রোল, একদম একদম রোল গাপ্পা ঘুড়িগুলোকে আমি বলে রাখি বন্ধুরা, খুব হাওয়াতে কিন্তু এগুলো কন্ট্রোল থাকে না, অর্থাৎ ওপর নিচু যেগুলো হালকাভাবে মানে হালকা কাঠি যেগুলো, ওগুলো কিন্তু খুব হাওয়াতে কিন্তু ওড়াবেন না, অনেক সময় কিন্তু আপনারা মানে মানে ধরে রাখতে পারবেন না। তো অবশ্যই এটা দেখবেন, দেখতে পাচ্ছেন নিচুর কাঠিটাও কিন্তু অনেকটাই নরম হয়ে আছে। তো এরকম ঘুড়িগুলো কেনার সময় মাথায় রাখবেন, প্রচণ্ড হাওয়াতে কিন্তু এই ঘুড়িগুলো অ্যাডজাস্ট করা যায় না। এবং চতুর্থ এই যেই ঘুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘুড়িটা বন্ধুরা কিন্তু আমি আপনাদেরকে ভিন্ন ভিন্ন ঘুড়ি দেখাচ্ছি। ওপরে দেখুন এই কাঠিটা কিন্তু একটু শক্ত আছে, অর্থাৎ শক্ত ওপরের কাঠিটা, এবং নিচের কাঠিটাও কিন্তু শক্ত দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন বেশি মুড়তে পারছি না। হ্যাঁ, তো এই রকমগুলো দেখে বন্ধুরা নেবেন, আপনাদেরও খুবই সুবিধা হবে। হ্যাঁ, তাই দুটো কাঠি অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। এই ঘুড়িটার ক্ষেত্রে যদি বলা হয়, এই ঘুড়িটা অবশ্যই আপনারা খুব সহজে কিন্তু উড়িয়ে ফেলতে পারবেন, কারণ দুটো কাঠি যেহেতু শক্ত আছে আপনারা ধরে রাখতে পারবেন। অর্থাৎ সেই দুটো কাঠি কিন্তু হাওয়ার সঙ্গে কিন্তু ভালোভাবে খিঁচ দিয়ে আপনারা ওড়াতে পারবেন। এবং এই ঘুড়িগুলো বলে রাখি বন্ধুরা, এই ঘুড়িগুলো কিন্তু পাগল হয়। হ্যাঁ বন্ধুরা, এই ঘুড়িগুলো কিন্তু বেশিরভাগই পাগল হয়, কারণ এর দুটো কাঠি যেহেতু শক্ত, তাই প্রচণ্ড হাওয়া দিলে বা অল্প হাওয়াতেও কিন্তু এই ঘুড়ি কিন্তু ধরে রাখা যায় না। তো বন্ধুরা, এইগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। এবং যেই লাস্ট আমি ঘুড়িটা দেখাচ্ছি, এটা দেখুন ওপরের কাঠিটা একদম রোল, একদম রোল, প্রায় খুব রোল না বললেও মিডিয়াম রোল। এবং যে নিচের কাঠিটা আছে এটাও দেখুন মিডিয়াম, মিডিয়াম পর্যায়ে পড়ছে। এই রকম ঘুড়িগুলো বন্ধুরা কিন্তু খুব সুন্দর এবং খুব ভালো হয়। বন্ধুরা, এরকম ঘুড়ি কিন্তু আপনি পারচেস করতে পারেন। বন্ধুরা, বিশ্বকর্মা পুজো তো কেটে গেল, কেমন কাটালেন, কেমন এনজয় করলেন ঘুড়ি উড়িয়ে একটু আমাকে বলবেন। এবং আর কীরকম এরকম রিলেটেড ভিডিও চাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।